হাই বন্ধুরা, কেমন আছো? দিয়া গেল কলেজে, দেখতেই পেলে তোমরা। আজকে একটা এক্সাম আছে, এমনিতে তো খুব একটা যায় না, যে আজকে বৃষ্টির মধ্যেও যাচ্ছে, কেন একটা এক্সাম আছে তাই আর কি। আর সেকেন্ড সেমিস্টারের ফাইনাল এক্সামও শুরু হয়ে গিয়েছে। তারপর চলে এলাম গ্যাস মুছতে। গ্যাস মুছছি তো আমাদের ড্রাইভার দাদা চলে এসছে, রঞ্জুদা আর কি। তো চাবিটা দিয়ে দিলাম, গাড়ি নিয়ে বেরোবে। দিয়ার পাপা বেরিয়ে গিয়েছে, খুব সকালে গিয়েছে। তা গ্যাসটা মুছছি তো ইন্ডাকশনটাও মুছে নিলাম, মুছে নিয়ে এই যে বাইরে চলে এসেছি ঠাকুর বাসন মাজতে। কিন্তু উপর থেকে, উপরে চাল আছে, তারপরও না বৃষ্টি এসে পড়ছে আর কি, আমি ভিজে যাচ্ছি ওই আর কি, কী করবো এখন আর না, বৃষ্টির জন্য আমি বাইরে টাইরে কিছু ভিডিও করতে পারছি। একটু শোনালাম তোমাদেরকে বৃষ্টির শব্দ, যা যেই সেই না বৃষ্টি হচ্ছে। তারপর চলে এসেছি ঘর মুছতে, ঘর মুছে স্নান টান করে চলে আসবো। তো ঘরটা মুছে তারপর মনে হলো একটু জল আন, জল খুব একটা লাগবে না, তবুও নিয়ে আসছি। আর ওই দেখো তোমরা চালের নিচের দিকে দেখতে পাবে, আমি তো সাউন্ডটা অফ করে দিয়েছি, বৃষ্টি পড়ছে কিন্তু আমি আর ভিজেই চলে গিয়েছি জল আনতে। তো যতক্ষণ বললাম ততক্ষণ আর কেটে দিলাম, তারপর আসছি। আর বৃষ্টি কিন্তু পড়ছে, আমি ভিজছি, ভিজে ভিজে স্নান করবো তাই আর কি ভিজেই নিয়ে আসলাম। আর খুব বেশি একটা এক দু বালতি আনবো, না এক বালতি এনেছিলাম 2-4 দিন আগের ভিডিও তো, তাই মনে পড়ছে না। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, স্নান টান শেষ, সব শেষ। আর রান্না খাবার শুধু আমি, তো কয়েকটা বেগুন ভাজা করছি আর কয়েকটা পনির পকোড়া করে নেব। পনির পকোড়া করার উদ্দেশ্য হচ্ছে মানে নিরামিষ তো, কি কুকি যদি না খায় আর যদি পনির দিয়ে খায় আর কি, তো কাঁচা কাঁচা পনিরও দিচ্ছি না, দেখি পকোড়া করে ভাত দিয়ে মেখে দিয়ে দেখবো আর কি। আর কিছু নেই ঘরে, তো আমি খাবার মধ্যে শুধু আমি আর দিয়া, তো দিয়ার খাবার খাবে, আলাদা খাবার। তো যাই হোক, আর ইয়ে তো আমার জন্যই করছি। আর শুধু 4 পিসই বেগুন করছি। আর তারপরও বেগুনটা কাটার পরও না বেগুনটা প্রায়টা নষ্ট হয়ে যাচ্ছিলো আর কি, অনেকদিন আগের বেগুন আনা। তো যাই হোক, দেখে শুনে আর কি 4টা পিস নিয়ে নিলাম, আমি খেয়ে নেব। আর করেছি হচ্ছে ডাল, নিরামিষ তো মুগ ডালই করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ডাল করে রেখেছি, একদম অল্পই করেছি, লাইটটা জ্বালিয়ে দিলাম, অন্ধকার ছিল। আর ঘন ঘন করেছি ডাল, যে কোনো ডালই হোক আমার কিন্তু ঘন ঘন ডাল লাগে, মানে ভালো লাগে। আমি একদমই পাতলা ডাল খেতে পারি না, মানুষ সবাই বলে পাতলা মুসুরের ডাল, কিন্তু আমি খেতে পারি না।
তারপর আবার 3-4 দিন পরে আসলাম, 3-4 দিন পরের ভিডিও। তো 3-4 দিন পরে দেখো দুটো আনারস এনেছে। তো একটা ঠাকুরের জন্য রাখা হয়েছে আর একটা এখন কেটে নিচ্ছি। এখন দিয়ার পাপা খাবে। আনারস না আমার খুব একটা ভালো লাগে না, কেন জানো? আনারস টক থাকে আমার, আর যতই মিষ্টি থাকুক কিন্তু যতই মানে আমার কাছে টকই লাগে, আমি খেতে পারি না। কিন্তু খুব একটা আমাদের ঘরে আনারস আনাও হয় না। তো হাফটা আমি দিয়ার পাপাকে কেটে দিচ্ছি, আর হাফটা থাকবে, যদি দিয়া খায় তাহলে দিয়াকে কেটে দেব। আর আমি খাবো না এগুলো, আমার ভালো লাগে। আমার দাঁত অ্যাকচুয়ালি আমার দাঁত ইয়ে হয়ে যায় আর কি, দাঁতে কি হয়ে যায়, শিনশিনানি শুরু হয়ে যায়, যার জন্য আমি খেতে পারি না। তো কেটে কুটে এই যে দিয়ার পাপাকে দিয়ে দিয়েছি। আর ফোন, এই যে ফোনটা লড়া দেখতে পারছো, অ্যাকচুয়ালি দিয়ার পাপা আমাকে সাজছিল খাওয়ার জন্য, আমি খাইনি। তারপর দেখো রান্না করতে চলে এসেছি। আর রান্না করছি হচ্ছে মানে দেশি মুরগি নিয়ে এসছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, এত বেলাতে দিয়ার পাপা না দুনিয়ার সব কাজ বাজ সেরে এখন নতুন আরেকটা মানে ঢং শুরু মানে ইয়ে হয়েছে আর কি, সেরে তারপর মানে দুপুরে বেলা 12টার সময় গিয়েছে। 12টার সময় গিয়ে বাজারে আর মাছ কোথায় পাবে? মাছ তো পাওয়া যাবে, মানে ওই রুই বাউস এগুলোই পাওয়া যাবে, যে একটু চেঞ্জ করে আনবে একটু ভালো মাছ, অন্য এগুলো আর কোথায় পাবে? তো সে গেল 12টা 12:30টার সময় গিয়ে আর কিছু পায়নি, তো মানে লোকাল মুরগি নিয়ে এসছে। আবার ফার্মের মুরগিও মানে এখন আর ভালো লাগে না খুব একটা, মানে খেতে পারি না আর কি। দিয়া সারা ওই খেতে পারে না, আমিও খেতে পারি না। তো আবার লোকাল মুরগি তো আবার একটু দাম বেশি থাকে, তো যেমন খুব বেশি একটা বড় না আনলেও মোটামুটি একটা এনেছে আর কি, আমাদের হয়ে যাবে। তো ফোন করে বললো যে কি আনবে, মাছ টাছ নেই, তো চিকেন নিয়ে আসে। আমি বললাম আসো, নিয়ে কি করার। তো দিয়া আর দুপুরবেলা খায়নি আর কি। দিয়া তো কলেজে গিয়েছিল, আজকেও দিয়ারও এক্সাম ছিল, তো কলেজে গিয়েছিল তো মানে এনসিসির প্র্যাকটিক্যাল ছিল আর কি, তো খুব টায়ার্ড হয়ে গিয়েছিল, এসে আর খায়নি। তো সন্ধ্যাবেলা এখন দিয়া মানে খাচ্ছে আর কি, চিকেন খাচ্ছে। দুপুরে এসে মানে এমনি খাবার খেয়েছিল। আর দিয়ার সাথে সাথে দিয়ার কুকিও দেখো চিকেন দিয়ে মানে মাংস ভাত খাচ্ছে সন্ধ্যাবেলা। আর আমি যে ক্যামেরা করছি, আমি যে সামনে এসেছি আমার দিকে তাকাচ্ছি আর কি। তো যাই হোক, ওরা দুজনে খাক। আর এখন আমি চা খাচ্ছি, আর আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আমি খাচ্ছি হচ্ছে কচুরি দিয়ে চা। তো খাওয়াই শেষ, তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর দিয়া খেয়ে দিয়ে এই যে পড়তে বসে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, আমি অনেকক্ষণ বাদে এসেছি। দিয়া পড়তে বসে গিয়েছে, পড়াশোনা করছে। আর দিয়ার আরেকজন ভাতটা মানে মাংস ভাত খেয়ে এই যে ঘুমাচ্ছে, দেখতে পারছো ঝুড়িতে ঘুমাচ্ছে। তো চলো এরা পড়াশোনা করো, ঘুমাও, আর আমি ভিডিওটাকে এখানেই রাখি। বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।